নমস্কার বন্ধুরা, বর্তমানে যে ফসলের ক্ষতিগুলি হয়েছিল অতিবৃষ্টির কারণে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে আলু, ধান, শাকসবজি, তার ক্ষতিপূরণ পাবে কৃষকরা। এছাড়াও যারা লোন নিয়ে রেখেছেন অর্থাৎ ঋণ, তাদেরও ঋণ ছাড়ের ব্যাপার একটা ঘটতে চলেছে। সে ব্যাপারে আবেদনও জানানো হয়েছে সারা ভারত কিষাণ সভার তরফ থেকে। কি আবেদন জানানো হয়েছে, কি বলা হচ্ছে বিস্তারিত দেখুন আজকের ভিডিও থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে সারা ভারত কিষাণ সভার তরফ থেকে চিঠি করা হয়েছে চন্দ্রকোনা 2 ব্লক কমিটি, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। এটা আপনার এলাকা বা আপনার ব্লক কমিটি থেকেও এরকম চিঠি করা হয়েছে। তো এখানে তারিখ 8/12/2023 দেখতে পাচ্ছেন। প্রতি সহ কৃষি অধিকর্তা, চন্দ্রকোনা 2 ব্লক, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। বিষয়: অকাল অতিবর্ষণে বিপর্যস্ত কৃষকদের যথাসাধ্য সহযোগিতা সহ কৃষি ঋণ মকুবের জন্য আবেদনপত্র। মহাশয়, বঙ্গোপসাগরে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম ও তার প্রভাবে নিম্নচাপের কারণে আমাদের ব্লক এলাকাতে এক নাগাড়ে অকাল বর্ষণে মাঠের পাকা ধান, সবেমাত্র পাতা আলু, পেঁয়াজ এবং সবজি চাষের কোথাও ব্যাপক আবার কোথাও বিক্ষিপ্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছে। এমত অবস্থায় চাষিদের দুর্গতির শেষ নেই। তারপরে এই প্রাকৃতিক বিপর্যয়ে তাদের উদ্ভ্রান্তের মতো অবস্থা। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে নিম্নচাপজনিত বৃষ্টিতে আক্রান্ত চাষিদের যথাসাধ্য সরকারি সহযোগিতা সহ কৃষি ঋণ মকুবের জন্য আমরা আবেদন জানাই। ধন্যবাদান্তে যিনি সম্পাদক রয়েছেন চন্দ্রকোনা 2 ব্লক কমিটি সারা ভারত কৃষক সভার, তার এখানে নাম লেখা রয়েছে এবং এটি চন্দ্রকোনা 2 ব্লক এরিয়া অফিসে জমা দেওয়া হয়েছে। তারা রিসিভ করেছেন, সইও করা রয়েছে এবং এখানে তারিখ দেওয়া রয়েছে এবং রিসিভড উইদাউট ভেরিফিকেশন সেই সিলও কিন্তু দেওয়া রয়েছে। বিভিন্ন এলাকায় এলাকায় এরকম দাবি উঠছে যে ঋণ আপনাদেরকে ছাড় দিতে হবে, এছাড়াও যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণের টাকা দিতে হবে। তো এই দাবি ওঠার পরেই কিন্তু মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী উভয়ই ঘোষণা করেছিল যারা বিমা করবেন তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে যাদের ক্ষতি হয়েছে। তাই আমাদেরকে একটা কাজ করতে হবে, Bangla Sasya Bima প্রকল্পের ফসলের যে ক্ষতি এই পূরণ পাওয়ার জন্য যে ফর্মগুলো জমা নেওয়া হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে বা ব্যাংকে বা সমবায় সমিতিতে, তো আপনারা অতি অবশ্যই সেই বিমার ফর্মটি জমা করুন। কীভাবে বিমার ফর্ম জমা করবেন, কী কী কাগজ লাগবে সেই নিয়ে আমরা আগেই ভিডিও দিয়েছি। সেই ভিডিও আপনারা এই ভিডিও শেষেই দেখবেন, ইন স্ক্রিনে দেওয়া রয়েছে বা আমাদের আই বাটনেও দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই চাইলে ভিডিওটা দেখে সেই ফর্মটি জমা করবেন, নইলে কিন্তু আপনাদের যতই ক্ষতি হোক ক্ষতিপূরণের টাকা কিন্তু পাবেন না। আর পরবর্তী সময় ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হলে কারা টাকা পাবে, কোন কোন জেলাকে দিচ্ছে বা ঋণ ছাড়ের কোনো খবর আসলে আমরা সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের কোন এলাকায় বাড়ি এবং কতটা ফসলের ক্ষতি হয়েছে, কি কি ফসলের ক্ষতি হয়েছে, লোন নেওয়া রয়েছে কিনা, অবশ্যই আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।